চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরের সব থেকে যে জনপ্রিয় একটা পদ ছিল সহকারী উপখাদ্য পরিদর্শক, পনেরোতম গ্রেড, তিনশো সতেরোটি শূন্য পদ ছিল, তার কিন্তু ভাই পরীক্ষার সময়সূচি প্রকাশ কিন্তু করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কবে নাগাদ আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষা কোন কোন জেলায় হবে এবং পরীক্ষা এমসিকিউ তো পরীক্ষা হবে সবাই জানেন, তারপর কি লিখিত পরীক্ষা হবে কিনা, পরীক্ষার্থী কতটি মানে কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, কয়েকটা দিন কিন্তু আমার অফিসের কাজে ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য দুঃখ প্রকাশ করে দিচ্ছি। এখন চলে যাই ভিডিওতে। এখন আপনারা সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু একটা নোটিশ আপনারা পেয়ে গেছেন। নোটিশটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। খাদ্য উপ এখানে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির পঞ্চম ধাপের পরীক্ষা, এটা কিন্তু খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, এটার ফলাফল খুব শীঘ্রই পাবেন। পঞ্চম ধাপের পরীক্ষা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা কিন্তু তারা কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু এটাও কিন্তু বিভাগীয় শহরে পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই যেহেতু জেলায় হতে মানে আপনার ঢাকাতে হওয়ার সম্ভাবনা আছে কিনা, না ভাই এটা এটা বিভাগীয় শহরে হবে। আগামী উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখনো আপনাদের ফোনে মেসেজ আসে নাই, যেহেতু এখনো অনেক দিন বাকি, এখনো অনেক দিন বাকি, এক সপ্তাহ আগে ভাই আপনাদের ফোনে মেসেজ আসবে। তারা নোটিশটা কি দিয়ে দিয়েছে সেটা আমি একটু পড়ি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এইখানে আমরা একটু তাদের নোটিশটা পড়ি, এখানে তারা কি কি লিখছে আপনার স্ক্রিনের উপরও দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের অধীনে এখানে যে পঁচিশ ক্যাটাগরি যে বিশাল বড় নিয়োগ দিয়েছিল সতেরোশো একানব্বইটি শূন্য পদের, এর মধ্যে পঞ্চম ধাপের পদের পরীক্ষা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা আগামী উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অনেকেই কিন্তু এটার কিন্তু পরীক্ষার ডেট জানতে চেয়েছিলেন, আশা করি জেনে গেছেন। এখানে পরীক্ষা হবে আঠারোটি জেলা শহরে। কোথায় কোথায় হবে? ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, তারপর হচ্ছে বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী, সিলেট, এইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আঠারোটি জেলা সদরে এগুলো কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আবারও বলে দেয়, পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু আমার কাছে একটা সাজেশন রয়েছে, এটা বিগত সালের প্রশ্নর সমাধান সহ। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা কিন্তু নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু ভালো একটা পদ ভাই। এখানে সহকারী উপখাদ্য পরিদর্শক পনেরোতম গ্রেডের পদ, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক। এই চাকরিটা কিন্তু ভালো প্রমোশন, পদোন্নতি, সকল ধরনের ভাই সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানে যেহেতু আবেদন কত পড়ছে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই একটু আবেদনের সংখ্যাটা একটু বলে দেন যে ভাই আবেদন কতটি পড়ছে। এখানে ভাই আবেদন পড়ছে ছয় লক্ষ এগারো হাজার সামথিং। বিষয়টা ক্লিয়ার? ছয় লক্ষ এগারো হাজার সামথিং আবেদন পড়ছে। এখানে পরীক্ষা হবে তিন ধাপে, এমসিকিউ, লিখিত এবং যেটা মৌখিক পরীক্ষা। এখানে শূন্যপদের সংখ্যা হলো তিনশো সতেরোটি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। উনত্রিশ নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা এখন যেহেতু অক্টোবর মাস, এখনো প্রায় এক মাস সময় আছে। যারা এখনো ভালো প্রিপারেশন প্রস্তুতি ভালো নিতে পারেন নাই তারা ভালোভাবে নেন। এবং বিগত সালে প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন, আপডেট সাজেশন রয়েছে। যদি কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি যদি শরীরটা সুস্থ থাকে প্রতিদিনই আপডেট আপডেট কিন্তু ভিডিও আমি আপলোড দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।